ক্রয়কৃত জমিতে পুকুর খননে বাধা, জমি দখলের চেষ্টা। লক্ষ্মীপুর তেরিগঞ্জ ইউনিয়ন এলাকা মিশু কোম্পানির গিয়াসউদ্দিন স্বপনের ক্রয়কৃত জমিতে পুকুর খননে বাধা, আঠাশ লাখ টাকার এক্সকাভেটরের ভাঙচুর, জমি বর্গাদারকে মারধর, জমি দখলের চেষ্টার অভিযোগ উঠেছে গোলাম রসুল মন্টুর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শনিবার সকাল নয়টা লক্ষ্মীপুর সদর উপজেলার টেরিগঞ্জ ইউনিয়নের চরমনাসা গ্রামের আট নং ওয়ার্ড রহিমের বাপের গোঁজ এলাকায়। এই ঘটনার জমির মালিক মিশু কোম্পানি গিয়াসউদ্দিন স্বপন রবিবার বারোই মে মিন্টুকে অভিযুক্ত করা দশজনের বিরুদ্ধে একটি অভিযোগ তোলেন। অন্যরা হলেন দুলাল, সোহাগ, মাইনুদ্দিন, সেনু মিয়া, ইব্রাহিম, সালেহা, লোকমান, সোহেল। সরজমিনে গেলে বর্গাচাষী সুমন, হারিস মিয়া, কামাল জানিয়েছেন।
এই জমিটার মালিক হলো স্যার মিশু কোম্পানি। সরকার বন্ধ হচ্ছে, বন্ধ মিশু কোম্পানি জমিটা খরিদ করছে স্যার। খাজনার দায়লা জমা খারিজ সব আপ টু ডেট। এই জমিটা মিশু কোম্পানি আজ যে তিরিশ বছর আমরা বাগা করতেছি, মিশু কোম্পানির মালিকানা হিসাবে দিতেছি। এখন আমাদের এই মিশু কোম্পানি লাগাইছে, কইছে এটা জলা করবি। তখন আমরা বেকু আনি এটাকে আদোয়া গিরেছি, আদোয়া গিরান তো চেয়ার কিছু লাড়িয়াল ভাই নিয়ে আয় মিয়া ভাই মিন্টু মিয়ার লাড়িয়াল ভাই আয়, এতারা আয় আঙ্গুর প্রথম দুয়াইছে, দুয়াইছে পর আবার ত্রিবল লাইনে ফোন দিয়ে এতারা পুলিশ আনি, পুলিশের সামনে আঙ্গুর ফিরে আঙ্গুর আড়াইশ লাখ টাকা বেকু বাংসুর করে। আমরা এটা রান্নার কাছে সুষ্ঠু বিচার চাই। বাগা করি সুমন, কামাল, হারিস মাঝি।
জানি আমরা জানি যে নিশু কোম্পানিকে জমি এরা কি ভয় একটা দাবি করতেছে স্যার।
এরা বয়া বয়া এরা লাই দাবি করে, লাই লাই
এই এটা সরকার বন্ধ দিয়েছে নদী গর্ভের পরে এইগুলো জমি গুলো নিশু কোম্পানিরা কিনে লইছে স্যার। আজ ত্রিশ বছর আছে আমরা জমি চাষাবাদ করে খাইতেছি। এখন এরা আমাদের উপর কিভাবে হামলা করে, আসি লোকজন লই আসি, মানে কোনো বাচ্চু মিয়া, এই দুলাল মিয়া, এই সোহাগ টোহাগ, এরা কয়েকজন পোলাপান আসি বিশ জন এই এই বাইগুলো আমাকে দুবাই মনে করে প্রতিটা ভাই তন্ন তন্ন করিয়ে গেছে আমাদেরকে।
আরো।
আমরা পানের ভয়ে মনে করে আমরা হলাই গেছি।
পুলিশ কি ঘটনাস্থলে আছে?
হ্যাঁ, যে পুলিশেরা আবার ত্রিপল নাইনে দিই, ফুল পুলিশ আরে তো হারে এগুলো আবার মনে করে ইয়ে করছে, দুই ঘন্টা অপেক্ষা করছে ত্রিপল নাইনে ফোন দিই।
পুলিশ এখানে স্যার দুই ঘন্টা অবস্থান করছে।
দুলাল মিয়া বাংসুর করছে,
করছে
কোন দুলাল?
মিয়া ভাই দুলাল আর সোহাগ, কথা বলছেন হিসাব।
হ্যাঁ,
আরো এই সমুদ্র থেকে দুইটা লোক আইছে, এগুলো আমরা চিনি না স্যার।
এ দুটো সুষ্ঠু বিচার চাই।
আমরা চাইতেছি বিচার চাইতেছি, এই দুলাল মিয়া তো এদের মিন্টু মিয়া এদের বিচার চাইতেছি।
কেন?
এই জন্য আমাদেরকে বেগুগুলো বাংসুর করছে, আমাদেরকে দুবাই মনে করে হরানি করতেছে।
হরানি করতে দুয়াতে।
হ্যাঁ হ্যাঁ
কথা বলছি, আমাদের জমিগুলো দখল করতেছে, দখল নিতে চাইতেছে
হ্যাঁ।
এরা বুবুদস্যু স্যার।
এদিকে ভুক্তভোগী জমির মালিক গিয়াসউদ্দিন স্বপন বলেন, তার জমিতে পুকুর খনন করার সময় মিন্টুর নেতৃত্বে পনেরো বিশ জনের একটি দল তার আঠাশ লক্ষ টাকার বেকি মেশিন ভাঙচুর, জমি দখল চেষ্টা, বর্গাদার সুমনকে মারধর করার অভিযুক্তদের বিচার দাবি জানিয়েছেন তিনি।
তেইশ দাগ, দুশো তেইশ দাগ, দুশো তিরিশ দাগ থেকে আমি সম্পত্তি ক্রয় করছি এক থেকে দেড় বছর আগে। খরিদারের আগে যা আমার আগে যা ছিল নুন নবী, উনি বোক দখলে ছিল, তারপর আমি খরিদ করার পর থেকে এই দেড় বছর আমার বোক দখলে। আমি চাষাবাদ করার জন্য, মাছের চাষাবাদ করার জন্য জলা কাটতেছি। এই অবস্থা গোলাম রসুল মিন্টুর নির্দেশে কিছু সন্ত্রাসী আমার বেকু ভাঙচুর করে, আমার বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি করে। গত আজ সকাল ভোর নয়টা থেকে সাড়ে নয়টা জমি বেদখলের চেষ্টা করে, বিভিন্নভাবে হুমকি তুমকি করে, আমার ড্রাইভারের মারধর করে, বর্গাদারকে মারধর করে অগণিতভাবে। এবং তারা প্রায় বিশ জনের মতো ছিল। গোলাম রসুল মিন্টু, দুলাল, সোহাগ, সেনুমিয়া, বিভিন্ন আরও অনেক লোক ছিল, মাইনুদ্দিন, মনা।
সিনেমিয়া মাইনুদ্দিন মনা ফোন দিয়ে
ট্রিপল লাইনে ফোন দিই, পুলিশ প্রশাসন নিয়ে আসে। আসার পরে আমার এখানে সব কিছু ভাঙচুর করে আমার কাজ বন্ধ করে দেওয়া হয়।
কাজ বন্ধ কাজ বন্ধ করে দিচ্ছে।
জবরদখল করতে আসছে আর আমার বরগাদা সুমন বাধা দিতে আসছে, আর তারা বিভিন্নভাবে মেরে ফেলবে হুমকি দিতেছে, মারি ফেলানোর ফায়তারা করতেছে। এবং তারা তার উপর জিদ করে ক্ষিপ্ত হয়ে আমার আঠাশ লক্ষ টাকার বেকু ভাঙচুর করে। আমার বেকু ভেঙে তারা ট্রিপল নাইনে ফোন দিয়ে আমার এই হয়রানি করে, প্রশাসনের প্রশাসন পুলিশ আনি আমার হয়রানি করে। আমি এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
হ্যাঁ।
তারা আমার জমি কি মর্মে দাবি করে, কোন মর্মে দাবি করে, আমি আজও তা সঠিক জানি না। যারা আমার জমিতে আজকে আসছে, ভাঙচুর করছে, আমি তাদের ন্যায্য বিচার দাবি করি, প্রশাসনের হস্তক্ষেপ কামনা করি।